জাঁকজমক আয়োজনে পর্দা উঠল সিলেটের বিশ্বনাথ উপজেলায় প্রবাসীদের অর্থায়নে লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টের পঞ্চম আসর। উদ্বোধনী ম্যাচে দেখা মিলেছে চার গোলের। দুই দল মিলিয়ে খেলেছেন সাত বিদেশি ফুটবলার। দুই জানুয়ারি উপজেলার শ্রীধরপুর গ্রাউন্ডে প্রবাসী অর্থদাতাদের সাথে নিয়ে খেলার উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের উপদেষ্টা আজকির আলী। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয়েছিল হেলাল একাদশ দশঘর শাহবাজপুর বিশ্বনাথ ও বিয়ানীবাজার উপজেলা ফুটবল দল। বিদেশি ফুটবলার বাহ এবং মিলাদ প্রথমে দুই শূন্যতে এগিয়ে নেন হেলাল একাদশকে। তার কিছু সময় পর বিয়ানীবাজার একটি গোল শোধ দেয়, গোল করেন জাহেদ। অবশ্য মধ্যবিরতির আগে তৃতীয় পেরেক ঠুকেছিলেন তরুণ স্ট্রাইকার এমডি রাজ। বিরতির পর আর কোনো গোলের দেখা মেলেনি। খেলাটি পরিচালনা করেন ফিফা বেজদারি রেফারি আনিসুর রহমান সাগর, হারন তালুকদার ও আব্দুল হামিদ। মিডিয়া পার্টনার হিসেবে সবগুলো ম্যাচ সরাসরি সম্প্রচার করছে ফেসবুক চ্যানেল সিলেট উইটনেস ও S K twenty four dot com. টুর্নামেন্টের চ্যাম্পিয়নরা পাবে ট্রফিসহ তিন লক্ষ টাকা এবং রানার আপ দল দুই লক্ষ টাকার প্রাইজ মানি পুরস্কার। রিপোর্ট জিয়াউল হক জিয়া। ভিউয়ার্স, খেলা সংক্রান্ত এমন সব খবর পেতে আমাদের চ্যানেলকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে লিখুন আপনার মূল্যবান মতামত।